মদিনায় হিজরত ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এটি 622 খ্রিস্টাব্দে ঘটেছিল। গল্পটি সংক্ষেপে নিম্নরূপ। নবী মুহাম্মদ শাহ মক্কায় ইসলাম প্রচার শুরু করার পর তিনি এবং তার অনুসারীরা কুরাইশ গোত্রের কাছ থেকে কঠোর নিপীড়নের সম্মুখীন হন। মক্কার পরিস্থিতি ক্রমশ বিপজ্জনক হয়ে উঠলে মহানবী শাহ আল্লাহর নির্দেশে মদিনায় হিজরত করার সিদ্ধান্ত নেন। সে সময় মদিনা ইয়াথরিব নামে পরিচিত ছিল এবং এর কিছু অধিবাসী ইতিমধ্যেই ইসলাম গ্রহণ করেছিল। হিজরতের সময় আবু বকর রাসূলুল্লাহ শাহ এর সাথে ছিলেন। তারা গোপনে মক্কা ছেড়ে 3 দিন সাওর গুহায় লুকিয়ে থাকে। গুহায় থাকাকালীন কুরাইশরা তাদের শনাক্ত করার চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহর ইচ্ছায় তারা গুহার প্রবেশদ্বার দেখতে ব্যর্থ হয়েছে। অতঃপর তারা উটে চড়ে দীর্ঘ পথ পাড়ি দিয়ে অবশেষে মদিনায় পৌঁছান। মদিনার লোকেরা, যারা আনসার নামে পরিচিত, উষ্ণভাবে তাদের স্বাগত জানান। এই অভিবাসন ইসলাম প্রচারে একটি নতুন অধ্যায় চিহ্নিত করেছে এবং মুসলিম সম্প্রদায়কে শক্তিশালী করেছে। এই ঘটনাটি হিজরি ক্যালেন্ডার নামে পরিচিত ইসলামী ক্যালেন্ডারের সূচনাকেও নির্দেশ করে।